আমেরিকা ডেকেছিল, যাননি, 1 লক্ষ টাকা বেতন নেননি, দেশের জন্য নিঃস্ব হয়েছেন এই বাঙালি চিকিৎসক। তারা প্রাণ বাঁচান, অসুস্থ রোগীকে সুস্থ করে তোলেন। মুমূর্ষু রোগীকে সারিয়ে তোলার পর পরিজনদের মতো তাদেরও মনের মধ্যে স্বস্তির ঢেউ বয়ে যায়। সাধারণ মানুষের কাছে চিকিৎসকরা যেন সাক্ষাৎ ঈশ্বর। তবে অনেক সময় চিকিৎসার খরচ জোগাতে গিয়ে হিমশিম খেতে হয় সাধারণ মানুষকে। চিকিৎসকের ফি দিতে গিয়ে পকেটে টান পড়ে। সেই সময় ফের চর্চায় উত্তরপ্রদেশে বসবাসকারী এক বাঙালি চিকিৎসক, যিনি পদ্মশ্রী সম্মান পেয়েছেন। অবসরের পরও নেননি অবসর, বিনা পয়সায় চিকিৎসা করে চলেছে সাধারণ মানুষের। পদ্মশ্রী সম্মান প্রাপক ওই চিকিৎসক হলেন তপন কুমার লাহিড়ী, কার্ডিওলজিস্ট সার্জন। জন্ম 1941 সালে 3রা জানুয়ারি কলকাতায়। পড়াশোনার বরাবরই ভালো। কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে এমবিবিএস পাশ করেন। তারপর উচ্চশিক্ষার জন্য পাড়ি দেন ইংল্যান্ডে। সেখানে 1969 সালে কার্ডিয়াক সার্জারিতে এফআরসিএস করেন। এরপর 1972 সালে থোরাসিক সার্জারিতে এমসিএইচ ডিগ্রি লাভ করেন। দেশে ফিরে 1974 সালে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় Institute of Medical Science reader পদে যোগ দেন। সেই সময় তার বেতন ছিল 250 টাকা। ধীরে ধীরে সরকারি অধ্যাপক, অধ্যাপক এবং কার্ডিওথোরাসিক সার্জারি বিভাগের প্রধান হন তিনি। 1997 সাল থেকে বেতন নেওয়া বন্ধ করে দেন। সেই সময় সব মিলিয়ে তার বেতন 1 লক্ষের বেশি ছিল। 2003 সালে বিএইচইউ থেকে অবসর গ্রহণ করেন। তারপর থেকে এমেরিটাস অধ্যাপক হিসেবে কাজ করেন। নিজের প্রয়োজন মেটাতে ন্যূনতম টাকা রেখে পেনশনের বাকি অর্থ বিশ্ববিদ্যালয়ের তহবিলে দেন তিনি। অবসরের পরও আমেরিকার একাধিক বড় হাসপাতাল তাকে সেদেশে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন চিকিৎসক তপন কুমার লাহিড়ী। স্পষ্ট জানিয়ে দেন, দেশে থেকে অসহায় মানুষের সেবা করবেন। তাই তো অবসরের পরও বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে নিয়মিত দেখা যায় তাকে। সকালে হেঁটে হেঁটে বিশ্ববিদ্যালয়ে পৌঁছান, আবার হেঁটেই ফিরে আসেন। এর জন্য কোনো পারিশ্রমিক নেন না, শুধুমাত্র বিদ্যালয়ের ক্যাম্পাসে থাকা সুবিধাটুকু গ্রহণ করেছেন। 2016 সালে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের হাত থেকে পদ্মশ্রী সম্মান নিচ্ছেন চিকিৎসক তপন কুমার লাহিড়ী। চিকিৎসা ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য 2016 সালে তাকে পদ্মশ্রী সম্মান দেন কেন্দ্রীয় সরকার। পদ্মশ্রী সম্মান পাওয়ার পর তিনি বলেছিলেন, এই সম্মানের জন্য সরকারকে ধন্যবাদ। ভগবান বিশ্বনাথ ও মা অন্নপূর্ণার আশীর্বাদে আমার শেষ সময় পর্যন্ত রোগীদের সেবা করব। মানুষের সেবা করার জন্যই বিয়ে না করার সিদ্ধান্তও নেন তিনি। তার অনেক জুনিয়র চিকিৎসক যখন দামি গাড়িতে চড়ে যান, তখনও হেঁটে যেতে দেখা যায় চিকিৎসক লাহিড়ীকে। তার কোনো চারচাকা গাড়ি নেই। বারাণসীর মানুষের কাছে তিনি যেন সাক্ষাৎ ঈশ্বর।